বিডিআরের ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো? হাসিনা সব কিছু জানতো, চারজনে সেদিন ডিনারে কেন যায়নি? এটা চলে এসছে। এর আগে সে আমি ছিলাম, আমি গিয়েছি, হাসিনা ছিল, হাসিনাও গিয়েছে। এইবার কেন হাসিনা গেল না? তারপরের দিন কেন ঘটনা ঘটলো? হাসিনা এবং মঈনুদ্দিন এটা জানতো এবং তারা এর জন্য দায়ী, এটা মানা যায় না। কাজেই হাসিনাকে একদিন জবাব দিতেই হবে এটার জন্য। 57 জন, হ্যাঁ আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার ছেলেদের ইয়ে হয়েছে, তারপরেও আমি বলবো 57 জন ভালো ভালো অফিসার কিভাবে মারা হয়েছে তা চিন্তা করা যায় না। তাদের পরিবারদের সঙ্গে যে আচরণ করা হয়েছে সেটা চোখে দেখা যায় না। আমরা 57 জন অফিসারকে ইয়ে করে কাউকে পুড়িয়ে ফেলা হয়েছে, কাউকে গার্বেজের ভিতর দেওয়া হয়েছে, কাউকে ইয়ে, আর এর সঙ্গে জড়িত ছিল আরও, আপনারা জানেন যে একজন ইয়ে ছিল, সে র্যাবে আমরা নিয়েছিলাম, লোকটা খুব ভালো ছিল, শায়েখ আব্দুর রহমান ছিলেন, গুলজার, গুলজার আপনারা জানেন, গুলজার ধরেছিল ওই শায়েখ আব্দুর রহমানকে। তার জন্য রাগ ছিল ওই যে আজম, মির্জা আজমের, তার বোনের জামাই ছিল, তার জন্য গুলজার সন্ধ্যা পর্যন্ত র্যাবকে, মঈনকে, অমুককে বারবার।